আমার khaoa me চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বাইরে বেশ বৃষ্টিও পড়ছে, তার সাথে গরমও খানিকটা কমেছে, তাই আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেছি চিকেন রান্নার দারুণ একটা রেসিপি, যেটা হলো কিনা মোগলাই চিকেন। আর এটা রুটি পরোটা দিয়ে খেতেও লাগে ফাটাফাটি। তাই চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকে রান্নার। তো প্রথমে দেখে নিই এই রান্নাটার জন্য কী কী লাগবে। প্রায় 500 গ্রামের মতো বোনলেস চিকেনকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে নিয়েছি। আপনারা চাইলে উইথ বোন চিকেনও ইউজ করতে পারেন। এবার চিকেনটা ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচের মতো নুন আর 2 চামচ লেবুর রস। ভালো করে চিকেনটাকে এবার নুন, লেবু আর গোলমরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিচ্ছি। চিকেনটা ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটাকে আমি আধ ঘন্টার জন্য রেস্ট করতে ছেড়ে দেবো। চিকেনটা ম্যারিনেট করে রাখা আধ ঘন্টা হয়ে গেছে। বাকি রান্নার জন্য দুটো বড় সাইজের পেঁয়াজকে গ্রেট করে রেখে নিয়েছি। নিয়েছি 2 চামচের মতো আদা রসুনের পেস্ট, প্রায় 4 চামচের মতো টমেটো পিউরি, আপনারা চাইলে টমেটো বাটাও ইউজ করতে পারেন, 3টে কাঁচা লঙ্কা, প্রায় হাফ কাপের মতো দই, যেটাকে সামান্য জল দিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছি, 6টা কাজুকে পেস্ট করে রেডি করে নিয়েছি, আর নিয়েছি প্রায় হাফ কাপের মতো কেটে নেওয়া ধনে পাতা। এবার একটা কড়াই গরম করে তার মধ্যে অ্যাড করে দিচ্ছি 6 চামচের মতো সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁয়াজ সবটা। পেঁয়াজটাকে এবারে তেলের সাথে ভালো করে মিশিয়ে পরে গ্যাসের মিডিয়াম ফ্লেমে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না কালারটা হালকা একটু বাদামি হয়ে আসছে। পেঁয়াজটা ভাজতে ভাজতে মাঝে মধ্যে নাড়াতেও থাকতে হবে যাতে সমস্ত পেঁয়াজটা সমানভাবে ভাজা যায়। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার অ্যাড করে দিলাম আদা আর রসুনের পেস্ট সবটা। পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে পরে 5 মিনিট আবারও মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব যাতে আদা আর রসুনের কাঁচা ভাবটা ভালো করে চলে যায়। আদা রসুনের কাঁচা ভাবটা ভালো করে চলে গেছে। এর মধ্যে এবার অ্যাড করে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন সবটা। চিকেনটাকে ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে আর গ্যাসের হাই ফ্লেমে 2 মিনিটের মতো রান্না করে নেব যাতে চিকেনটা ভালো করে ভাজা হয়ে যায়। 2 মিনিটের মতো হাই ফ্লেমে রান্না করার পর গ্যাসের ফ্লেমটাকে লো করে এক একে অ্যাড করবো হাফ চামচ হলুদ গুঁড়ো, 1/4 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচের মতো ধনে গুঁড়ো আর হাফ চামচের মতো জিরে গুঁড়ো। গুঁড়ো মশলাগুলোকে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর 2 মিনিটের মতো লো ফ্লেমে আবারও রান্না করে নিচ্ছি। মেশানোর সময় যদি মনে হয় যে নিচে হালকা লেগে যাচ্ছে তাহলে আপনারা চাইলে অল্প একটু জলও অ্যাড করতে পারেন। আমার প্রয়োজন হয়নি তাই আমি জল অ্যাড করিনি। ভালো করে মেশানো হয়ে গেছে। 2 মিনিটের মতো রান্না করার পর হালকা করে তেলও সেপারেট হতে স্টার্ট হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি টমেটো পিউরি সবটা। টমেটো পিউরিটা চিকেনের সাথে প্রথমে হাই ফ্লেমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিতে হবে আর মাঝে মধ্যে নাড়াতে থাকতে থাকতে 5 মিনিটের মতো রান্না করতে হবে।
মিনিট পাঁচেক রান্না করার পর গ্যাসের ফ্লেমটা লো থাকা অবস্থাতে এর মধ্যে অ্যাড করে দিলাম কাজু পেস্ট সবটা আর ফেটিয়ে রাখা দই সবটা। গ্যাসের ফ্লেমটা লো থাকা অবস্থাতেই কাজু পেস্ট আর দইটাকে চিকেনের সাথে ভালো করে মেশাতে থাকছি। এই মুহূর্তে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু কোনো মতে মিডিয়াম বা হাই করবেন না, না হলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। খুব ভালো করে মেশানো কমপ্লিট হয়ে গেছে। এবারে 2 মিনিটের মতো লো ফ্লেমে এটাকে রান্না হতে ছেড়ে দেবো। 2 মিনিটের মতো রান্না হওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কাটা আর স্বাদ অনুসারে নুন। নুন আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে পরে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর খেয়াল রাখবেন চিকেনটা ম্যারিনেট করার সময় নুন অ্যাড করা হয়েছিল, তাই নুনটাকে একটু সাবধানে অ্যাড করবেন। খুব ভালো করে মেশানো হয়ে গেলে কড়াইয়ের ঢাকনাটাকে এবার বন্ধ করে দিচ্ছি আর 15 মিনিটের মতো লো ফ্লেমে রান্না হতে দেবো, তাহলে চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। 15 মিনিট পরে দেখুন তেল ওপরে ভেসে উঠেছে, রান্নাটাও অলমোস্ট কমপ্লিট হয়ে এসছে। একবার ভালো করে নাড়িয়ে নিতে হবে, কেন কি কাজু আর দই থাকার জন্য নিচে লেগে দেওয়ার চান্স খুব বেশি থাকে এর মধ্যে। ভালো করে একবার মেশানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচের মতো ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথির গুঁড়ো। গরম মশলার গুঁড়ো আর রোস্ট করা কাসুরি মেথির গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে 2 মিনিট আবারও এটাকে রান্না করতে হবে। আর মাঝে মধ্যে অবশ্যই নাড়াতে থাকতে হবে, কেন কি গ্রেভিটা অলমোস্ট শুকিয়ে এসছে, তাই নিচে লেগে যেতে পারে। এর মধ্যে কিন্তু আমি আর জল অ্যাড করছি না। আজকের এই রান্না একদম শেষের দিকে, লাস্টে এবার ছড়িয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা ধনেপাতা সবটা। ধনেপাতাটা অ্যাড করে ভালো করে একবার মিশিয়ে নিলে হবে, আর বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই। এই দারুণ স্বাদের মোগলাই চিকেন খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। সার্ভ করুন গরম গরম রাতের ডিনারে রুটি বা পরোটার সাথে। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করে দেবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।